আপনার বিনোদন দরকার, আপনি আয়োজন করছেন, ওকে। আপনার নগ্ন নৃত্য দরকার, আপনি রুমের ভিতরে নগ্ন নৃত্য দেখেন, ওকে। কিন্তু আপনি ইসলামে বিক্রি করে আপনি নগ্ন নৃত্য নাচায় রোগ মুক্তি আশা করবেন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনার আমার পাশে স্ক্রিনে একটি ভিডিও দেখতে পাচ্ছেন যে একটি ছেলে কোন একটি কনসার্টে যাইয়া সেখানে যেয়ে রোগ মুক্তির জন্য ঢোল ডুম্বরা বাজাইয়া এরপর ওখানে আয়োজন করতেছে প্রত্যেকটা মুসলমানের সন্তান। সেইখানে একজন সাধারণ মানুষ, যিনি কোনো মাদ্রাসার সন্তান না, কোনো আলেম না, কোনো বক্তা না, কোনো বিরাট বহুল কোনো আলেম না, সাধারণ একটি ছেলে, দেখলে মনে হয় কলেজ পড়ুয়া, ইউনিভার্সিটিতে পড়ুয়া, সেরকম একটি ছেলে দিনের দাওয়াত পৌঁছে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভিডিওটা পুরোপুরি দেখবো, এরপর ছোট্ট করে বিষয়ভিত্তিক কিছু আলোচনা করব, আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। ভিডিওটা শেয়ার করে দিয়েন। দেখেন ভিডিওটা।
আপনাদের এই অনুষ্ঠান নিয়ে আমার কোনো অভিযোগ নাই। যদি আয়োজক এবং যারা এই অনুষ্ঠান পরিচালনা করতেছেন, যদি আপনারা মুসলিম হয়ে থাকেন তাহলে আমার আপত্তি আছে। যদি মুসলিম হয়ে থাকেন, আমার ইমানি দায়িত্ব হচ্ছে আজকে যে আপনাদের অনুষ্ঠান, এই অনুষ্ঠানটা হচ্ছে রোগ মুক্তির উদ্দেশ্যে। আমি একজন মুসলিম হিসেবে, আমি খাঁটি মুসলিম কিনা আমি জানি না, কিন্তু আমার পড়াশোনা, আমার জ্ঞান, আমার চর্চা, আমার প্র্যাকটিস বলে যে এইটা কোনোভাবেই রোগ মুক্তির উপায় হইতে পারে না। ইসলাম কখনোই এই ধরনের কাজকে বৈধতা দেয় না। এখন যে বা যারা এই আয়োজন করছেন আজকে, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আজকে মনে করেন আপনি আপনার সন্তানের রোগ মুক্তি চাইবেন কার কাছে?
আল্লাহর কাছে।
আল্লাহর কাছে। আল্লাহ শেফা দান করবেন দাওয়া এবং দোয়ার মাধ্যমে। দোয়াটা চাইতে হবে কার কাছে?
আল্লাহর কাছে।
আল্লাহর কাছে। দোয়াটা কি কোনোভাবেই বেপর্দা নারীদের নাচার মাধ্যমে দোয়া হবে? হবে? আমি এখানে উপস্থিত সবার কাছে জিজ্ঞেস করতে চাই, বেপর্দা নারীদের দিয়ে নাচায় কি আপনার সন্তানের দোয়া হবে? আপনার সন্তান কি তাহলে রোগ মুক্তি পাবে? পাবে? আপনাকে তাহলে এই বুঝ কে দিল? আপনার সংস্কৃতি নিয়ে আমার কোনো প্রশ্ন নাই, আপনার অনুষ্ঠান নিয়ে আমার কোনো প্রশ্ন নাই। যদি কনসার্ট হয়, আপনিও সেই কনসার্টের অনুকরণ করে একটা অনুষ্ঠান করতে পারেন, সেটা আপনার বিষয়। কিন্তু আপনি যখন ইসলামের দোহাই দিয়ে, আপনি যখন আপনার সন্তানের রোগ মুক্তি চেয়ে এরকম অনুষ্ঠানের আয়োজন করেন, আমি আপনাকে বলতে চাই যে আপনার এই অনুষ্ঠান আপনার কোনো কাজেই আসবে না, এবং আপনি আজকে শিরক করলেন, আপনি আল্লাহর সাথে অনেক কিছুকে শরীক করলেন। আপনার ভিতর থেকে কুসংস্কারকে দূর করেন। আজকের যে আয়োজন, এই আয়োজনকে আমি মন থেকে প্রত্যাখ্যান করি এবং আপনার বিরোধিতা করি যে আপনি এই কাজ দ্বিতীয়বার, আপনি এবং আমার এলাকাবাসী কখনো যেন দ্বিতীয়বার আর না করে।
দোয়া চাওয়া হবে একমাত্র আল্লাহর কাছে, রোগ মুক্তির মালিক একমাত্র আল্লাহ। এখানে নাচ গান করে কোনোভাবে কোনোদিন রোগ মুক্তি আশা করা যায় না। আপনার বিনোদন দরকার, আপনি আয়োজন করছেন, ওকে। আপনার নগ্ন নৃত্য দরকার, আপনি রুমের ভিতরে নগ্ন নৃত্য দেখেন, ওকে। কিন্তু আপনি ইসলামের বিক্রি করে আপনি নগ্ন নৃত্য নাচে রোগ মুক্তি আশা করবেন, এটা কোনোভাবে হইতে পারে না। আমি আপনার ঘোর বিরোধিতা করি। আপনার এই নগ্ন নৃত্য আপনার সন্তানের জন্য অমঙ্গল ডেকে আনতে পারে। আপনার এই বুঝ কে দিল? আপনি কোন ধরনের মুসলিম? আপনার ইমান একবার বলে না যে আপনি যদি আপনার সন্তানের জন্য নাচ গানের মাধ্যমে আপনার সন্তানের রোগ মুক্তি চান, এটা কি রোগ মুক্তি হবে? আপনার ইমান একবার বললো না? আর আপনারাও এক একজন পুতুল সংসাইজে সাইজে এই অনুষ্ঠান দেখতেছেন। আপনার বিবেক নাড়া দেয় না? এই সেই যুগ আছে, সেই সময় আছে, সেই সংস্কৃতি আছে। যাক ভাই, আমি আপনাদের কাছে সরি, আমি কথাগুলো বলতে চাই নাই, কিন্তু ইসলাম যদি আমি মুসলিম হয়ে থাকি অবশ্যই আমার বলা উচিত। আমাকে সবাই ক্ষমা করবেন। আল্লাহ হাফেজ।
প্রিয় দর্শক, এতক্ষণ ধরে যে ভিডিওটা দেখলেন, আলহামদুলিল্লাহ আমার কলিজাটা ভরে গেছে। আপনাদেরকে আমি বিষয়টা বুঝাইতে পারবো না যে আমার কি ভালো লেগেছে এই দিনের দাওয়াতটা শুনে, দিনের প্রচারটা শুনে। আসলে আমাদের এরকম প্রতিবাদ করা দরকার। ঘর থেকে শুরু করে রাষ্ট্র পার্লামেন্ট পর্যন্ত যদি আমাদের এরকম প্রতিবাদ থাকতো, প্রত্যেকটা মহল্লায় মহল্লায়, প্রত্যেকটা গ্রামে গ্রামে, প্রত্যেকটা গঞ্জে গঞ্জে যদি এই রকম প্রতিবাদ থাকতো, যেই জায়গার ভিতরে অশ্লীল খারাপ কাজ, বেহায়াপনা, আল্লাহর শিরিকি করতে দেওয়া যাবে না, সাধারণ মানুষ যখন প্রতিবাদ করবে, সাধারণ মুসল্লি যখন প্রতিবাদ করবে, সেই প্রতিবাদটা করলে এক পর্যায়ে দেখবেন দেশ থেকে খারাপ, অবিচার, জুলুম, অত্যাচার, অর্থাৎ অশ্লীল কাজ, এগুলো দূর হয়ে যাবে দেশ থেকে অটোমেটিক। আপনি আমি এই অশ্লীলতা দূর করতে চাই, কিন্তু কখনো সামনে এসে কখনো প্রতিবাদ করি না। যখন এই প্রতিবাদ করা শিখবো, আমাদের দেশ থেকে এরকম অশ্লীলতা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। এই ভাইকে অনেক অনেক স্যালুট জানাই, ভাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। দিনের কথাগুলো যেরকম সাজায় গুছায় বলেছেন, আমার মনে হয় কোনো আলেম এরকম কথা বলতে পারবেন না। হয়তো আল্লাহ তাআলা তাকে সাহায্য করেছেন, তার দ্বারাই, যার কারণে এত সুন্দর সুন্দর দিনের প্রচার, দিনের সুন্দর সুন্দর কথাগুলা ওখানে উপস্থাপন করতে পেরেছেন। ধন্যবাদ জানাই ভাইকে। এরকম আমাদের প্রতিবাদ যেন প্রত্যেকটা মুসলমান, প্রত্যেকটা গ্রাম, প্রত্যেকটা মহল্লায় যেন করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে এরকম প্রতিবাদ করার মতো তৌফিক দান করুক, সেরকম ইমান পাওয়ারই ইমানের জজবা আমাদের দান করুক। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।